গতকাল অবশেষে জুবিনদার ম্যানেজার Siddhartha Sharma নীরবতা ভেঙে একটা খোলা চিঠি প্রকাশ করেছে। এতদিন ধরে আমরা শুধু শোক আর ক্ষোভ দেখিয়েছি, কিন্তু এই চিঠি প্রকাশের পর পুরো ঘটনাটি একবার নতুন এবং জটিল মোড় নিয়েছে। এই চিঠিতে তিনি নিজেকে একজন ভুক্তভোগী হিসাবে তুলে ধরার চেষ্টা করেছেন এবং কয়েকটি গুরুতর অভিযোগও এনেছেন। কিন্তু প্রশ্ন হলো, একজন ম্যানেজার হিসাবে তার যে সবচেয়ে বড় দায়িত্ব ছিল, সেই দিকগুলো কি এই চিঠির আড়ালে চাপা পড়ে যাবে? আজ আমি কোনো ব্যক্তিগত আক্রমণ করব না, বরং যুক্তি আর তথ্যের ভিত্তিতে এই খোলা চিঠির প্রতিটি বক্তব্য খাতিয়ে দেখব এবং কোথায় কোথায় দুর্বলতা আছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জীবনের ভয়ের যুক্তি দেখিয়ে Siddhartha Sharma চিঠিতে লিখেছেন, আমার জীবনের ভয় আছে, তাই guwahati তে ফিরতে পারছি না। নিশ্চয়ই কারোর জীবনের নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমরা কেউই চাই না যে কারো জীবনে কোনো পার্সোনাল ক্ষতি হোক। কিন্তু প্রশ্ন হলো, এই যুক্তির আড়ালে কি আরও কোনো বড় সত্য লুকিয়ে আছে? যে মানুষ আপনাকে নিজের ভাইয়ের মতো বিশ্বাস করতেন, যার কাঁধের উপর এত দায়িত্ব দিয়ে রেখেছিলেন, তার মরদেহকে আপনি একা ফেলে রেখে চলে যাওয়া, এটা কি কি সঠিক সিদ্ধান্ত ছিল? আসামের জনগণ জানতে চায়, এটা কি সত্যি শুধু জীবনের ভয়, নাকি আসল ভয় হলো এসআইটির তদন্ত আর সাধারণ মানুষের কঠিন প্রশ্নের মুখোমুখি হওয়া? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, টাকা আর কপিরাইটের বিষয়। চিঠিতে তিনি দাবি করেছেন, জুবিনদার গাওয়া আটত্রিশ হাজার গানের বেশিরভাগের মালিক নাকি অন্যরা, ইভেন জুবিনদার রয়্যালিটিও পেতেন না। যদি এটা সত্যি হয় তাহলে প্রশ্ন ওঠে, একজন ম্যানেজার হিসাবে এটা কি আপনার সবচেয়ে বড় ব্যর্থতা নয়? আপনার চোখের সামনে একজন কিংবদন্তি শিল্পী বছরের পর বছর টকতে থাকলেন আর আপনি চুপ করে রইলেন। আপনি শুধু জুবিনদার ম্যানেজার ছিলেন না, উনার জীবনের ছায়াসঙ্গীও ছিলেন। তাই প্রশ্ন, আপনি এতদিন চুপ করেছিলেন কেন? জানতেন না নাকি পর্দার আড়ালে আপনি কোনোভাবে জড়িত ছিলেন? কোম্পানি ও শেয়ারের প্রসঙ্গে আপনি বলছেন Zubeen Garg মিউজিক এলএলপি এর শেয়ার আপনি পরিবারকে ফিরিয়ে দিচ্ছেন, কিন্তু প্রশ্ন হলো, zubeen da বেঁচে থাকতে এই স্বচ্ছতা কোথায় ছিল? আজ যখন জনতা প্রশ্ন তুলছে তখন পরিবারকে সব ফিরিয়ে দেওয়ার এই অভিনয় কেন? একটা কথা মনে রাখবেন, মানুষ বিশ্বাস করবে না যতক্ষণ না আপনি এসআইটির কাছে নিজের এবং কোম্পানির প্রতিটি ব্যাংক অ্যাকাউন্টের পূর্ণাঙ্গ হিসাব তুলে ধরছেন। দোষ অন্যের ঘাড়ে চাপানোর প্রসঙ্গে চিঠির সবচেয়ে দুর্বল অংশ হলো যেখানে আপনি লিখেছেন, যারা জুবিনদাকে ব্যবহার করত তারাই নাকি আজকে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে। এটা কিন্তু গুরুতর অভিযোগ। যদি সত্যি হয় নাম বলুন, এতদিন আপনি তাদের সাথেই ছিলেন আর আজ দোষ চাপাচ্ছেন অন্যদের উপর। প্রশ্ন হলো, এটা কি আসল সত্য থেকে মনোযোগ সরানোর চেষ্টা নয়? যদি নির্দোষ হন তাহলে ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে দিন, না হলে মানুষ এটাকে দায় এড়ানোর দুর্বল প্রচেষ্টা বলবে। এসআইটির তদন্ত প্রসঙ্গে আপনি বলছেন এসআইটির তদন্তকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু সত্যটা হলো এসআইটির তদন্তকে স্বাগত জানানোর বাইরে আপনার আর কোনো চয়েস নেই। তবে মনে রাখবেন Siddhartha Sharma, আমরা হাত গুটিয়ে কোনো রিপোর্টের অপেক্ষা করব না। আমাদের কাছে দায়িত্বর অবহেলার জন্য প্রধান অভিযুক্ত আপনি, কারণ আপনার অবহেলার ফলেই আজ zubeen da আমাদের মধ্যে নেই। আপনি ছিলেন আমাদের প্রিয় জুবিনদার জীবনের সুরক্ষার দায়িত্বে, কিন্তু সেই দায়িত্ব পালনে আপনি পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। তাহলে কোনো অজুহাত, কোনো ভিকটিম কার্ড কিছুই আর গ্রহণযোগ্য নয়। শেয়ার করুন আর কমেন্ট বক্সে Justice For Zubeen Garg লিখুন। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা কিছুতেই থামব না।